যদি কখনো মনে হয় শহরের কোলাহল থেকে একটু পালাতে হবে, তাহলে আজই চলে আসুন কক্সবাজার। শহরের কোলাহল থেকে পালাতে আমি চলে আসছি কক্সবাজার। কক্সবাজারের আসল সৌন্দর্য উপভোগ করার জন্য আমি একটা বাইক ভাড়া করে সারাদিনের জন্য বেরিয়ে পড়লাম গন্তব্যহীন পথে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কম টাকা দিয়ে কিভাবে বাইক ভাড়া করবেন, সারাদিনের জন্য বাইক ভাড়া করবেন নাকি দুই তিন ঘন্টার জন্য বাইক ভাড়া করবেন, প্রতি ঘন্টায় আপনাকে কত টাকা দিতে হবে এবং সারাদিনের জন্য আপনাকে কত টাকা দিতে হবে, বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কক্সবাজার এসে যদি আপনি মেরিন ড্রাইভ রোড টেকনাফ না ঘোরেন তাহলে আপনি কক্সবাজারের আসল সৌন্দর্য মিস করবেন। আর এই সুন্দর মুহূর্তগুলো আমি আমার ক্যামেরাতে বন্দি করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আপনি যদি কক্সবাজার থেকে বাইক ভাড়া করতে চান তাহলে আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি খুব সহজেই আপনি কক্সবাজার এসে বাইক ভাড়া করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন, আর সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমরা বেরিয়ে পড়লাম বাইক রাইড করার জন্য। আজকে মূলত আমাদের টার্গেট, আমরা সবাই বাইক নিব মেরিন ড্রাইভ রুট, টেকনাফ একদম জিরো পয়েন্টে যাওয়ার চেষ্টা করবো, ইনানি বিচ, আশেপাশে সবগুলো স্পট আমরা ঘোরার চেষ্টা করবো বাইক দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারবেন কিভাবে বাইক ঠিক করবেন বা কত টাকা করে বাইক ভাড়া, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অনেকেই কক্সবাজার আসেন কিন্তু বাইক ঠিক করতে পারেন না বা কত টাকা করে বাইক ভাড়া এসব জানেন না। কক্সবাজার আসলে আপনি অনেক জায়গায় বাইক পাবেন, কিন্তু আপনাকে সঠিক দাম দর ঠিক করে তারপর বাইক ঠিক করতে হবে, তা না হলে কিন্তু অনেক টাকা বেশি লাগতে পারে আপনার।
এই হচ্ছে মূলত বাইক। বাইকগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর এবং একদম ফ্রেশ। তো আজকে আপনাদেরকে আমি এখান থেকে বাইক ভাড়া করে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। এবং আপনারা হয়তো অনেকেই জানেন কক্সবাজার আসার পর যদি আপনি বাইক ভাড়া করেন তাহলে আপনাকে কিছু নিয়ম দেওয়া হবে, সেই নিয়মগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। যার থেকে মূলত আমি বাইক ভাড়া করবো ওনার মুখ থেকেই সেই নিয়মগুলো শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তো মূলত আমরা আজকে বাইক নিব ছয়টা। আমরা যখন আমাদের এলাকাতে বাইক চালাই তখন আমরা তিনজন অথবা চারজন বসিয়ে বাইক চালাই, বাট এখানে ড্রাইভার সহ মাত্র দুইজন বসতে পারবে, একজন চালাবে আরেকজন পিছনে বসতে পারবে। তাছাড়া আপনি কিন্তু তিনজনকে কখনো বাইকে উঠাতে পারবেন না, এটা একদমই আনলিগেল। যদি পুলিশ দেখে তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। এখানে ওনারা বিভিন্নভাবে বাইক ভাড়া দেয়। আপনি চাইলে প্যাকেজ নিতে পারেন সারাদিনের জন্য এবং আপনি চাইলে এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য নিতে পারেন। প্রতি ঘন্টার জন্য আপনাকে দিতে হবে তিনশো টাকা। আমরা মূলত ছয়টা বাইক নিয়েছি ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টার একটা প্যাকেজ ছিল, ওই প্যাকেজটা আমরা নিয়েছি এবং আমাদের একটা বাইকের তলে খরচ হয়েছে প্রায় সতেরোশো টাকার মতো। বাইক ভাড়া যত টাকা ওনাকে দিতে হবে, তাছাড়া আপনি ব্যক্তিগতভাবে তেল ভরতে হবে। আর অবশ্যই আপনি যখন বাইক ভাড়া করবেন তাদের সাথে ভালোভাবে কথা বলে দাম দর ঠিক করে তারপর চেষ্টা করবেন বাইক ভাড়া করার জন্য। বাইক ভাড়া করা হয়ে গেলে অবশ্যই বাইকের একটা ভিডিও নিয়ে নেবেন, যেন কোথায় কোথায় স্কেচ আছে সেগুলো ভিডিওতে দেখা যায়। পরবর্তীতে আপনি যখন বাইক জমা দিবেন তখন যদি ওনারা কোনো প্রবলেম করে তাহলে আপনি সেই ভিডিওটা দেখাতে পারবেন এবং আপনি সেফ থাকতে পারবেন। বাইক ভাড়া শেষ হওয়ার পর ওনারা বলবে তেল ভরার জন্য। তেল আপনি আপনার মতো করে ভরবেন। ওনারা বলবে পাঁচটা অথবা ছয়টা তেল ভরার জন্য, বাট আপনি এত বেশি তেল ভরবেন না। চলুন ভাইয়ের কাছ থেকে নিয়মগুলো একটু জেনে নেই।
গাড়ি চালান, গাড়ি সাইডের উপরে গতি তোলানো যাবে না।
সাইডের উপরে
হ্যাঁ, তুলতে পারবেন দু চার পাঁচ সেকেন্ডের জন্য, আবার টেকিনের জন্য, এর আগে তুলবেন না, ঠিক আছে ভাই?
মানে ওভারটেক করার সময় নাকি
হ্যাঁ, দুজনের বেশি গাড়িতে উঠানো যাবে না। হেলমেট অবশ্যই পরিধান করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, ঠিক আছে বস?
এটা আপনি দিলে তো
গাড়ি চালান কালি বালি বা পানিতে নামানো যাবে না, পারবেন না, না বালি বা পানিতে নামানো যাবে না।
আমরা ছবি তুলতে পারতাম না।
যদি বালি বা পানিতে নামান সেক্ষেত্রে এক হাজার টাকা জরিমানা।
আমরা বলে দেবো বালি আপনারা সোজা আমাদের ছবি তুলবেন, কিন্তু বিশের সাইড বলতে ইনানিতে আপনি পার্কিং আছে বালি, ইনানির পার্কিংটা হলো বালির মধ্যে, আপনারা ইনানি পার্কিং এ নামাইতে পারবেন এতটুকু।
আমরা তো বাইক নিতে দিবে, ছবি টবি তুলবার জন্য। পানিতে তো যাব না, পানিতে যাবো না,
আর ওদিকে আউট কোনো সাইডে কোনো বালিতে বা পানিতে নামাইতে পারবেন না, ঠিক আছে বস?
পানি না বালুর মধ্যে নামাজ শুধু
বালি বা পানি আপনারা তো আগে বালিতে নামাবেন, তারপর পানিতে না যাবেন।
শুধু মেইন রোডে দাঁড়িয়ে কথা বলছো তো,
বালিতে না নামার আগে পানিতে তো যেতে পারবেন না, আগে বালি থেকে তো পানিতে যেতে হবে।
পানি তো নিচে,
হ্যাঁ বালিতেই নিষেধ, তার কারণে বালিতে নামা যাবে, হাইওয়ে রোডে ওঠা যাবে না,
বালি নাকি তুমি ছবি টবি তুলতাম না আমরা, হাই রোডে ছবি তুলতাম, মেইন রোডে।
হাই রোডে মেন রোডে কেমন
ভাই আমরা একটু ছবিটা ব্যাপারে আমরা যদি না তুলি ভাই মেরিন শুধু এই
মেইন রোডে। শুনেন শুনেন তুলতে পারবেন ছবি, মেরিন ড্রাইভে যাবেন। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনারা কিন্তু দুর্ঘটনার জন্য কিছু হয়েছে এটার জন্য আমরা দায়ী না, নিজের দায়ী, ঠিক আছে বস? আপনার দ্বারা যদি আমার গাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়,
ভিডিওটা শুনি।
আপনার দ্বারাই আমার গাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হলে সেক্ষেত্রে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিবেন, বুঝতে পারছেন? সময়ের অতি সময়ের অতিবাহী বিশ মিনিটের অতিবাহী টাইম হলে, সময় চেয়ে বিশ মিনিট টাইম হবে, বিশ মিনিটের অতিবাহী হলে তিনশো টাকা করে পার পরিশোধ করতে হবে পার ঘন্টা।
বিশ মিনিট ঠিক আছে,
সময় চেয়ে বিশ মিনিট, এই চেয়ে বেশি হলে প্রতি প্রতি ঘন্টা তিনশো টাকা করে পরিশোধ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই সব কিছু ঠিক আছে, এখন আমরা যদি ছবির দিবি সেটা আমরা মূলত বাইক আমি একটু বলি,
হ্যাঁ, গাড়িগুলো নামার আগে সাড়ে পাঁচ থেকে ভিডিও করে নেবেন।
এটা ঠিক আছে, ভিডিও করে নেবেন। আরেকটা বিষয় যেটা, আমরা সবাই বাইক নিয়ে ছবি তোলার জন্য, আমরা ভাই
হ্যাঁ
বাড়িতে গাড়ি আছে কিন্তু আমরা গাড়ি চালানো
গাড়ি তো আছে, এখন শুনুন বস,
আমরা কোনো ওই দিকে তুলতাম না, আমরা বাইক একটা ছবি তুলবো ভাই, আর কিচ্ছু না।
ছবি তুলবেন আপনি ইনানির দিকে নামা, ইনানি পার্কিং এ নামায় ছবি তুলিয়েন, আর এছাড়া আউট,
কারণ আপনার সাথে আমরা বলবো একটা, আমরা ওই একটা করবো একটা, এই ধরনের বলবো আমরা না।
ঠিক আছে? সেটা হলো আমরা আপনাদেরকে এসে বলবো যে কোথায় কোথায় গাড়ি নামাইছেন, কোথায় কোথায় নামান না, আমরা দেখাবো।
আমরা একটা কথা কাজে একদম ঠিক রাখি ভাই। ম্যাপ লোকেশন আছে এটাই তো ভাই, গাড়ি আমাদেরও আছে লোকেশন, আমাদের গাড়ি তো আছে।
হ্যাঁ ঠিক আছে,
কারণ আমরা ভাই একটু নামাই কথা ছবি ভাই গ্রুপ ছবি একটু হ্যাঁ
ইনানিতে নামাইতে পারবেন, ঠিক আছে, ইনানিতে নামাই,
এটা কিন্তু ভাই বললে দিতে বড়, কিন্তু আমরা বলতে পারতাম না তোমরা লামাইটা গেলে।
ইনানিতে ইনানিতে ইনানি ছাড়া আর কোনো জায়গায় নামাতে পারবেন। ইনানি হলো পার্কিংয়ে, বালি পার্কিং, ইনানি হলো বাড়িতে, ঠিক আছে, ইনানি ছাড়া নামাইতে
এই তো আমরা একটু ছবি মানে ইয়ার গিয়া।
আপনি যদি বাইক ভাড়া করেন তাহলে অবশ্যই আপনাকে এই নিয়মগুলো মানতে হবে।
পারবেন না।
আসুন এখন ডিটেলসে আলোচনা করি। যদি আপনি এক ঘন্টার জন্য বাইক ভাড়া করেন তাহলে আপনাকে দিতে হবে তিনশো টাকা, তেল আপনার নিজের। আর তাদের কিছু প্যাকেজ রয়েছে, যেমন ছয় ঘন্টার একটা প্যাকেজ, সারাদিনের জন্য একটা প্যাকেজ, চার ঘন্টার একটা প্যাকেজ। আমরা নিয়েছিলাম ছয় ঘন্টার একটা প্যাকেজ। ছয় ঘন্টার প্যাকেজের জন্য শুধু বাইক ভাড়া দিতে হয়েছে নয়শো টাকা এবং তেল আমরা নিজেরা ভরেছি। টোটাল বাইক ভাড়া প্লাস তেল খরচ সহ আমাদের একটা বাইকের তলে খরচ হয়েছে প্রায় সতেরোশো টাকার মতো। ছয় ঘন্টা কিন্তু অনেক বেশি একটা সময়। ছয় ঘন্টা দিয়ে আপনি চাইলে পুরো কক্সবাজার ঘুরতে পারবেন। আমরা মূলত যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে, তো আমরা টেকনাফ জিরো পয়েন্টে যাব না, আশেপাশে যে বিচগুলো রয়েছে সেখানে মূলত ঘুরবো। আর দেখুন কত সুন্দর ভিউ আর কত সুন্দর রাস্তা, মানে এক কথায় অসাধারণ। রাস্তাটা যেমন দেখতে অনেক সুন্দর, ঠিক তেমনি এই রাস্তায় কিন্তু অনেক রিস্ক রয়েছে।
এই রোডে কিন্তু চাঁদের গাড়ি সহ অনেক বড় বড় গাড়ি চলাচল করে, আর সবাই কিন্তু ওভার স্পিডে গাড়ি চালায়। তো যে ভালো ড্রাইভ করতে পারে চেষ্টা করবেন তাকে বাইক দেওয়ার জন্য, তাছাড়া অন্য কাউকে বাইক দিবেন না। এটা হচ্ছে আমার বাগিনা, সে মোটামুটি ভালোই বাইক রাইড করতে পারে, যার জন্য আমি তাকে দিয়েছি এবং তার পিছনে আমি বসেছি এবং একটু পর পর তাকে বলতেছি যে আস্তে আস্তে রিল্যাক্সে বাইক চালাও, ছয় ঘন্টা হাতে সময় আছে, আমরা চাইলে পুরো কক্সবাজার ঘুরতে পারবো, কোনো প্যারা নাই। বাইক ভাড়া করার পর আমরা একটা বোকামি করেছি, সেটা হচ্ছে বাইকের মধ্যে আমরা প্রায় চারটা করে তেল ভরেছিলাম। আমরা ছয় ঘন্টা রাইড করে তিন লিটার তেলও শেষ করতে পারি নাই। প্রতিটা বাইকের মধ্যে প্রায় এক থেকে দুই লিটার করে তেল ছিল, সেই তেলটা কিন্তু আমরা নিতে পারি নাই, মানে ওনাদেরকে দিয়ে দিতে হয়েছে। তো আপনাদের ক্ষেত্রেও এমনটা ঘটতে পারে, অবশ্যই তেল ভরার সময় এক লিটার কম ভরবে। আর মেরিন ড্রাইভ রোডে কিন্তু অনেকগুলো পাম্প পেয়ে যাবেন তেল ভরার জন্য। তারা বলবে যে এই রোডে কোনো পাম্প নাই, তেল ভরতে পারবেন না। এই রোডে দুই থেকে তিনটা পাম্প আছে, আপনি চাইলে সেখান থেকে তেল ভরতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।